হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বাহিরে অনেক বৃষ্টি, সেজন্য আমি খিচুড়ি রান্না করব। এখানে আমি দেড় পটের মতো চাউল নিয়ে নিলাম। তো চাউলটাকে এখন আমি ভালো করে ধুয়ে নিব। তো এখন ডালটাকেও আমি ভালো করে ধুয়ে নিব। আর এদিকে চাউলটাকেও ভালো করে ধুয়ে নিতে হবে। তো চাউলটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব দুই তিনবারের মতো করে। তো এই তো আমি চালটা ধুয়ে নিয়েছি, ডালটাকে ধুয়ে নিয়েছি ভালো করে। তো একটুখানি পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো দুই মিনিটের মতো।
তো চুলায় প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তারপর দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা, দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখন আমি বাদামি কালার না হওয়া পর্যন্ত লাল লাল করে ভেজে নেব। তো পাঁচ মিনিটের মতো করেই ভেজে নিতে হবে। মশলা থেকে যেন এক্সট্রা ঝাঁঝালো গন্ধটা না আসে সেজন্য আমি একটু সময় ধরে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এখানে জিরা বাটা। যারা ফ্রিজে আদা রসুন জিরাগুলো সংরক্ষণ করেন তারা একটু আগেই নামিয়ে নেবেন। তো আমার মনে ছিল না, সেজন্য কিন্তু সহজে গলতেছে না। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। তো ভালো করে এখন কষিয়ে নিতে হবে। এখন আমি ডাউলটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ডাউল।
তারপর ডাউলটা আমি কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা টমেটো, বেগুন, আলু। সবজিগুলো আমি ডাউলের সাথে একটু কষিয়ে নিব। তো পাঁচ মিনিটের মতো করে আমি কষিয়ে নিব। দিয়ে দেবো এখানে একটু সামান্য পরিমাণ পানি।
তারপর পাঁচ মিনিটের মতো কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে ফিরে আসলাম। পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে রাখা চাউলটা দিয়ে দিব। চাউলটা দিয়ে আর একটু কষিয়ে নিব সবগুলো সবজির সাথে, মশলার সাথে, যেন ভালো করে মিশে যায়।
তো খিচুড়িটা হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন সেখানে আমি পরিমাপ মতো পানি অ্যাড করে দিলাম। তো চাউল অনুযায়ী কিন্তু পানিটা অ্যাড করতে হবে। তো এই তো আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। তো দেখেন কতটা ঝরঝরে হয়েছে, মাশাআল্লাহ, অনেক ঝরঝরে আর সুন্দর একটা কালার এসেছে। এই তো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর খিচুড়ির জন্য হচ্ছে আমি ডিম ভেজে নিলাম। এখন পরিবেশন করার পালা। তো প্লেটে নিয়ে নিচ্ছি, নিয়ে সবাইকে দিব। আমরা হচ্ছি চারজন মানুষ, তো চারজনের জন্যই বেড়ে নিতে হবে। তো এটা হচ্ছে আমার প্লেট। আমি আমার প্লেটটাকে ডিম দিয়ে খিচুড়ি দিয়ে সাজিয়ে নিলাম।
আন্টি বড়া ভাজি করে নিচ্ছে ডাউলের। আর একটু শুক্রবারের দিন সবাই যখন ফ্রি হয় তখন কিন্তু সবাই ঘরের কাজ নিয়ে বিজি থাকে সবাই। এখন প্লেটগুলো ভালো করে ধুয়ে মুছে নিচ্ছে, মুছে আবার রেখে দিবে। তো এই যে প্লেটগুলো কিন্তু ওঠানো হয়ে গিয়েছে, কতটা পরিষ্কার হয়েছে। আর এগুলো উঠানোই থাকে। ধন্যবাদ।